বৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় মাত্রাগত উৎপাদন, Returns to Scale. এটি দীর্ঘকালীন একটি উৎপাদন ধারণা। আমরা পড়েছি স্বল্পকালে দু ধরনের উপকরণ থাকে, একটি স্থির আর একটি পরিবর্তনীয়। কিন্তু দীর্ঘকালে এমন একটি সময় যে সময় উৎপাদনে নিয়োজিত সকল উপকরণকে পরিবর্তন করা যায়। এবার উপকরণ নিয়োগ যদি আমরা বৃদ্ধি করি, উৎপাদন বাড়বে। এই উৎপাদনের বৃদ্ধি তিন ধরনের হয় থাকে: ক্রমহ্রাসমান, ক্রমবর্ধমান, সমানুপাতিক। এই তিনটি বিষয়কে আমি চিত্রে উপস্থাপন করব। তার আগে এই চিত্রটিকে উপস্থাপন করার জন্য আমাদের যে কার্ভ প্রয়োজন সেটি হচ্ছে আইসোকোয়ান্ট কার্ভ, সম উৎপাদন রেখা। আমি প্রথমে বিশ্লেষণ করছি সম উৎপাদন রেখা কি। সম উৎপাদন রেখা আইসোকোয়ান্ট কার্ভ, এই রেখার বৈশিষ্ট্য হচ্ছে এই রেখাটি সকল বিন্দুতে উৎপাদন সমান। আমি রেখাটি অঙ্কন করছি। চিত্রে মূলবিন্দু জিরো, লম্বকে ভূমি অক্ষে নিলাম আমরা এল শ্রম, লম্ব অক্ষে নিলাম কে মূলধন। এই দুটি সমন্বয়ে আমরা উৎপাদন কার্য পরিচালনা করব। রেখাটি বাম থেকে ডান দিকে নিম্নগামী এবং চাঁদের মতো বাঁকা, মূল বিন্দুর দিকে উত্তল। নাম দিলাম আইকিউ, অর্থাৎ সম উৎপাদন রেখা। ধরি এই রেখাতে উৎপাদন নির্দেশ করে দশ মন। এই রেখার উপর দুটি বিন্দু আমরা বিবেচনা করি, এ এবং বি। এ বিন্দু অনুসারে আমাদের মূলধন প্রয়োজন ও কে ওয়ান আর শ্রমিক প্রয়োজন ও এল ওয়ান। এ বিন্দুতে উৎপাদন নির্দেশ করছে কত? দশ মন। কারণ প্রথমে আমরা বলেছি এই রেখার প্রত্যেকটি বিন্দুতে উৎপাদন সমান। এ বিন্দুতে কত? দশ মন। তাহলে বি বিন্দুতে যদি উৎপাদন করা হয় সেখানেও কি দশ মন উৎপাদন হবে। পার্থক্য হচ্ছে বি বিন্দুতে আমাদের শ্রমিক বেশি প্রয়োজন আর মূলধন কম প্রয়োজন, ওকে ওয়ান ওকে টু। এই হচ্ছে সম উৎপাদন রেখা, যেখানে শ্রম এবং মূলধন দুটি উপকরণের সাহায্যে উৎপাদন কার্য পরিচালনা করে যে উৎপাদন পাওয়া যায় সেটিকে আমরা যে রেখার মাধ্যমে বিশ্লেষণ করছি সেটি হচ্ছে সম উৎপাদন রেখা। এই রেখার বৈশিষ্ট্য হচ্ছে তার প্রতিটি বিন্দুতে উৎপাদন সমান। এই রেখাটি নিয়েই আমরা মাত্রাগত উৎপাদনের তিনটি চিত্র অঙ্কন করব। ক্রমহ্রাসমান মাত্রাগত উৎপাদন, আমরা উৎপাদনে নিয়োজিত উপকরণ শ্রম এবং মূলধনকে বৃদ্ধি করব। সেই বৃদ্ধির সাথে আমাদের উৎপাদন কি হারে পরিবর্তন হবে, মোট উৎপাদন কত হবে আর প্রান্তিক উৎপাদন কত হবে তা নির্ণয় করব। ধরি এক একক শ্রম এক একক মূলধন বিনিয়োগ করলাম, দশ মণ উৎপাদন পাওয়া যায়, প্রান্তিক উৎপাদন দশ মণ। এবার দুই একক শ্রম দুই একক মূলধন বিনিয়োগ করে আমাদের প্রান্তিক উৎপাদন হয় পাঁচ, দশ এবং পাঁচ পনেরো মণ।
আমরা এক একক শ্রম এবং এক একক মূলধন বিনিয়োগ করে প্রান্তিক উৎপাদন পেয়েছিলাম দশ মণ। এবার দুই একক শ্রম দুই একক মূলধন বিনিয়োগ করে প্রান্তিক উৎপাদন হয় পাঁচ মণ। তারপর তিন একক শ্রম তিন একক মূলধন বিনিয়োগ করলাম। একটি নির্দিষ্ট হারে শ্রম মূলধনকে আমরা বাড়াচ্ছি, কিন্তু উৎপাদন প্রান্তিক উৎপাদন ধরি তিন একক বেড়েছে। এক একক শ্রম এক একক মূলধন বিনিয়োগ করে প্রথম দশ মণ উৎপাদন পাওয়া যায়, কিন্তু এখানে এক একক শ্রম অতিরিক্ত বৃদ্ধি করে এক একক মূলধন অতিরিক্ত বৃদ্ধি করে প্রান্তিক উৎপাদন এসেছে তিন মণ। তাহলে পনেরো আর তিন আঠারো মণ। কি নির্দেশ করছে? এমপি, ক্রমহ্রাসমান। আমরা যে হারে শ্রম মূলধন বিনিয়োগ করছি উৎপাদন তার চেয়ে কম হারে বৃদ্ধি পাচ্ছে। এটি হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন। এই সূচির আলোকে আমরা একটি চিত্র অঙ্কন করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই সূচি থেকে একটি চিত্র উপস্থাপন করছি। চিত্রে ভূমি অক্ষে শ্রম এবং লম্ব অক্ষে মূলধন। ওয়ান টু থ্রি তিন একক শ্রম আমরা নিয়োগ করেছি সর্বোচ্চ, আর ওয়ান টু থ্রি তিন একক মূলধন আমরা নিয়োগ করেছি। এ দুইয়ের সমন্বয়ে আমরা যে বিন্দুগুলো পাবো, সংমিশ্রণ বিন্দুগুলো, এক একক শ্রম এক একক মূলধন বিনিয়োগ করে দশ মণ উৎপাদন পাওয়া যায়। আমরা এক একক শ্রম এক একক মূলধন এই বিন্দুতে আমরা একটি সমোৎপাদন রেখা আঁকবো। এটির নাম দিলাম আমরা এ বিন্দু। এই এ বিন্দুতে একটি সমোৎপাদন রেখা অঙ্কন করলাম। এটি হচ্ছে আইকিউ ওয়ান, নাম দিলাম আইকিউ ওয়ান, যেখানে দশ মণ উৎপাদন নির্দেশ করছে। এবার দুই একক শ্রম দুই একক মূলধন, দুই একক শ্রম এবং দুই একক মূলধন এর সমন্বয় বিন্দু বি। এই বি বিন্দুতে আমরা আরেকটি সমোৎপাদন কার্ভ অঙ্কন করব। আরেকটি সমোৎপাদন রেখা অঙ্কন করলাম, নাম দিলাম আইকিউ টু, যেখানে পনেরো মণ উৎপাদন নির্দেশ করছে, পনেরো মণ উৎপাদন নির্দেশ করছে। দুই একক শ্রম দুই একক মূলধন বিনিয়োগ করে এক একক শ্রম বেড়েছে, এক একক মূলধন বেড়েছে, এ থেকে বি পর্যন্ত। এবার তিন একক শ্রম এবং তিন একক মূলধন বিনিয়োগ করে তিন একক শ্রম এবং তিন একক মূলধন বিনিয়োগ করে আমরা পেলাম সি বিন্দু। এই সি বিন্দুতে আমরা আরেকটি কার্ভ সমোৎপাদন রেখা অঙ্কন করব। কার্ভটি হবে এরকম আইকিউ থ্রি, যেখানে আঠারো মণ উৎপাদন নির্দেশ করছে। এ বি সি এই বিন্দুগুলোকে আমরা যোগ করি, যে রেখা পাওয়া যায় ইপি, এক্সপেনশন পথ। এ থেকে বি, বি থেকে সি, যেখানে এ বি ইকুয়াল টু হচ্ছে বিসি, অর্থাৎ এ বি এবং বিসির দূরত্ব সমান। কিভাবে সমান? এক এক একক শ্রম থেকে দুই একক শ্রম, এক একক শ্রম বৃদ্ধি পেয়েছে, এক একক মূলধন থেকে দুই একক মূলধন, এক একক মূলধন বৃদ্ধি পেয়েছে। এটি হচ্ছে এ থেকে বি এর দূরত্ব। আর বি থেকে সি এর দূরত্ব হচ্ছে এক একক শ্রম দুই থেকে তিন, এক একক শ্রম বেড়েছে, আর দুই থেকে তিন এক একক মূলধন বেড়েছে। এই যে বৃদ্ধির পরিমাণ সমান, যার কারণে আমি বলছি এ থেকে বি, বি থেকে সি দূরত্ব সমান, A B equal to B C. তাহলে এক একক শ্রম এবং এক একক মূলধন বৃদ্ধি করে আমার উৎপাদন কিন্তু প্রথম এক একক শ্রম এক একক মূলধন বৃদ্ধি করে উৎপাদন হয়েছিল দশ মণ, পরের বার আরও এক একক শ্রম এবং এক একক মূলধন বিনিয়োগ করে উৎপাদন হয়েছে পনেরো মণ, যেখানে প্রান্তিক উৎপাদন পাঁচ মণ বেড়েছে। এক একক শ্রম এক একক মূলধন বিনিয়োগ করে আমার যদি দশ মণ উৎপাদন হয়, প্রান্তিক উৎপাদন দশ হয়, পরের আরও এক একক শ্রম এবং এক একক মূলধন বিনিয়োগ করে আমার প্রান্তিক উৎপাদন কিন্তু পাঁচ মণ হয়েছে, অর্থাৎ প্রান্তিক উৎপাদনটা কমেছে, মোট উৎপাদন বেড়েছে, যার কারণে I Q two সম উৎপাদন রেখায় পনেরো মণ নির্দেশ করছে। তারপর আমরা আরও এক একক মূলধন এক একক শ্রম বিনিয়োগ করেছি। এই এক এককের জন্য আমার দশ মণ প্রান্তিক উৎপাদন হওয়ার কথা ছিল, কিন্তু প্রান্তিক উৎপাদনটা হয়েছে তিন মণ, প্রান্তিক উৎপাদন হয়েছে তিন মণ, যার ফলে এটি হচ্ছে ক্রমহ্রাসমান মাত্রাগত উৎপাদন। উৎপাদনের উপকরণ নিয়োগ যে হারে বাড়িয়েছে, প্রান্তিক উৎপাদন কিন্তু সেই হারে না বেড়ে কমেছে, এই জন্য এটি হচ্ছে ক্রমহ্রাসমান মাত্রাগত উৎপাদন। আর এটিকে আমরা চিত্রে উপস্থাপন করব কিভাবে? সম উৎপাদন রেখার মাধ্যমে, কারণ সম উৎপাদন রেখা আমরা পড়েছি প্রত্যেকটি বিন্দুতে উৎপাদন সমান। এখানে প্রথম সম উৎপাদন রেখা আইকিউ ওয়ানে দশ মণ উৎপাদন নির্দেশ করছে, দ্বিতীয় সম উৎপাদন রেখা আইকিউ টুতে কিন্তু পনেরো মণ উৎপাদন নির্দেশ করছে। রেখাটি উপরে অবস্থিত বলে ওই রেখাতে উৎপাদন বেশি। এর পরের রেখা তৃতীয় সম উৎপাদন রেখা আইকিউ থ্রিতে আঠারো মণ উৎপাদন নির্দেশ করছে, এই রেখাটি আরো উপরে অবস্থান করছে, অর্থাৎ উপরে সম উৎপাদন রেখাতে উৎপাদন বেশি নির্দেশ করে। এই হচ্ছে ক্রমহ্রাসমান মাত্রাগত উৎপাদন বিধি। এবার আলোচনা করব ক্রমবর্ধমান মাত্রাগত উৎপাদন বিধি নিয়ে। আমাদের চিত্র আগের মতোই ঠিক আছে, সূচিতে একটু পরিবর্তন করব। পরিবর্তনটা কি? শ্রম মূলধন একটি নির্দিষ্ট অনুপাতে আমরা বৃদ্ধি করছি। এক একক শ্রম এক একক মূলধন বিনিয়োগ করে মোট উৎপাদন দশ, প্রান্তিক উৎপাদন দশ। আরও এক একক শ্রম এক একক মূলধন বিনিয়োগ করে প্রান্তিক উৎপাদন এসেছে পনেরো মণ, দশ আর পনেরো পঁচিশ মণ মোট উৎপাদন পাওয়া যায়। আরও এক একক শ্রম এক একক মূলধন বিনিয়োগ করে প্রান্তিক উৎপাদন পাওয়া যায় পঁচিশ মণ।
তাহলে মোট উৎপাদন পঁচিশ এবং পঁচিশ হবে পঞ্চাশ মণ। এই হচ্ছে তালিকা সূচি। এই সূচির আলোকে আমরা চিত্রে উপস্থাপন করছি। চিত্রে প্রথমেই দশ মণ উৎপাদন পাওয়া যায়, দ্বিতীয় সমোৎপাদন রেখায় পঁচিশ মণ, পঁচিশ মণ উৎপাদন পাওয়া যায়, তৃতীয় সমোৎপাদন রেখায় পাওয়া যায় পঞ্চাশ মণ। মোট উৎপাদন হচ্ছে পঞ্চাশ মণ। উৎপাদনে বৃদ্ধি পরিবর্তন, প্রথম ছিল দশ, একই হারে শ্রম মূলধন বিনিয়োগ করে উৎপাদন পাওয়া যায় প্রান্তিক উৎপাদন পনেরো। ওই একই হারে শ্রম মূলধন বিনিয়োগ করে, অর্থাৎ এক একক শ্রম এক একক মূলধন বিনিয়োগ করে প্রান্তিক উৎপাদন পাওয়া যায় পঁচিশ মণ। অর্থাৎ প্রান্তিক উৎপাদন, উৎপাদনের যে বৃদ্ধি, এটা বেশি হারে বৃদ্ধি পাচ্ছে, এটিকে বলে ক্রমবর্ধমান মাত্রাগত উৎপাদন। আপনারা চিত্রে একটু ভালো করে লক্ষ্য করে দেখেন যেখানে কোনো পরিবর্তন ঘটেনি, চিত্রে যা ছিল তাই আছে। অর্থাৎ এক একক শ্রম এক একক মূলধন বিনিয়োগ করে এ বিন্দুতে দশ মণ উৎপাদন হয়। দুই একক শ্রম দুই একক মূলধন বিনিয়োগ করে বি বিন্দুতে পঁচিশ মণ উৎপাদন হয়। তার মানে হচ্ছে যে হারে আমরা শ্রম মূলধনকে বাড়াচ্ছি, আমাদের উৎপাদন তার চাইতে অধিক হারে বৃদ্ধি পাচ্ছে। সি বিন্দুতে তিন একক শ্রম তিন একক মূলধন বিনিয়োগ করা হয়, সেক্ষেত্রে সমোৎপাদন রেখায় মোট উৎপাদন নির্দেশ করছে পঞ্চাশ মণ, অর্থাৎ পঁচিশ তারপর পঞ্চাশ, অনেক বেশি উৎপাদন বৃদ্ধি পাচ্ছে। এটি হচ্ছে ক্রমবর্ধমান মাত্রাগত উৎপাদন। স্থির মাত্রাগত উৎপাদন, এক্ষেত্রে যে হারে শ্রম মূলধনকে আমরা বাড়াবো, উৎপাদন ঠিক সেই হারে বৃদ্ধি পাবে। এক একক শ্রম এক একক মূলধন বিনিয়োগ করে মোট উৎপাদন দশ, প্রান্তিক উৎপাদন দশ। দুই একক শ্রম দুই একক মূলধন, অর্থাৎ বৃদ্ধি কত? এক একক, এই জন্য আমার প্রান্তিক উৎপাদন দশই হয়েছে। তাহলে দশ এবং দশ বিশ মণ। আরও এক একক শ্রম বাড়ানো হয়েছে, আরও এক একক মূলধন বাড়ানো হয়েছে। ওই আরও এক এককের জন্য অতিরিক্ত শ্রম এবং মূলধন বিনিয়োগের জন্য প্রান্তিক উৎপাদন আরও দশ মণ হয়, অর্থাৎ বিশ আর দশ ত্রিশ মণ। এবার আমরা চিত্রে লক্ষ্য করি, এক একক শ্রম এক একক মূলধন বিনিয়োগ করে এ বিন্দুতে আমরা যে সমোৎপাদন রেখা পেয়েছি এখানে দশ মণ উৎপাদন নির্দেশ করছে। দুই একক শ্রম দুই একক মূলধন বিনিয়োগ করে বি বিন্দুতে আমরা যে আইকিউ টু সমোৎপাদন রেখা পেয়েছি সেখানে বিশ মণ উৎপাদন নির্দেশ করছে, বিশ মণ। তিন একক শ্রম তিন একক মূলধন বিনিয়োগ করে সি বিন্দুতে, তিন একক শ্রম তিন একক মূলধন বিনিয়োগ করে সি বিন্দুতে যে সমোৎপাদন রেখা, সেই সমোৎপাদন রেখা আইসি আইকিউ থ্রিতে ত্রিশ মণ উৎপাদন নির্দেশ করছে। অর্থাৎ একটি নির্দিষ্ট অনুপাতে শ্রম ও মূলধনকে আমরা বাড়িয়েছি। শ্রম ও মূলধনকে একটি নির্দিষ্ট অনুপাতে বৃদ্ধি করায় আমাদের উৎপাদন একটি নির্দিষ্ট হারেই ওই সমহারেই বৃদ্ধি পাচ্ছে।
দশ থেকে দশ বৃদ্ধি কত? দশ। বিশ থেকে ত্রিশ বৃদ্ধি কত? দশ। এভাবে প্রতিবার আমাদের উৎপাদন যে হারে শ্রম এবং মূলধনকে বিনিয়োগ করছি, আমাদের উৎপাদন ঠিক সমহারেই বৃদ্ধি পাচ্ছে। এই জন্য এটি হচ্ছে স্থির মাত্রাগত উৎপাদন। আশা করি আপনারা এই তিনটি বিষয় ভালোভাবে বুঝতে পেরেছেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা তিনটি বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি বিষয় আমরা শিখতে পেরেছি: ক্রমহ্রাসমান, ক্রমবর্ধমান এবং সমানুপাতিক। প্রথমে আমরা সম উৎপাদন রেখা নিয়ে আলোচনা করেছি। আশা করছি এই ক্লাস থেকে আপনারা অনেক বেশি বেনিফিটেড হবেন। একটি রিকোয়েস্ট থাকছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে বন্ধুদের কাছে পৌঁছে দিয়ে শিক্ষার প্রসারে এগিয়ে আসুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।